আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple cooking by Asha recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ভিন্ন স্বাদের কৈ মাছের দুপেঁয়াজার রেসিপি, যা খেতে খুবই দুর্দান্ত। আশা করি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। কৈ মাছ দু পেঁয়াজা তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি এখানে 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ পেঁয়াজ বাটা। তারপর এখানে অ্যাড করে দেব 1 চা চামচ সাদা সরিষা বাটা, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মৌরি বাটা, অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, অ্যাড করে দিচ্ছি সুন্দর কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। তারপরে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। এ পর্যায়ে অ্যাড করে দেব 1 টেবিল চামচ লেবুর রস। এবার সবগুলো উপকরণ হাতে মাখিয়ে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আজকে যে আপনাদের সাথে কৈ মাছের দুপেঁয়াজার রেসিপি শেয়ার করছি, এটার ফ্লেভার স্বাদ একদমই ভিন্ন। বাসায় কিন্তু আমরা সবাই কম বেশ কৈ মাছের দুপেঁয়াজা রান্না করতে পারি, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করবে। মশলাটা ভালো করে মাখানোর পর এবার এখানে অ্যাড করে দেব কৈ মাছ। মাঝারি সাইজের 4টি কৈ মাছ অ্যাড করে দেব। আমি কৈ মাছগুলো মাঝখান দিয়ে কিন্তু কাট দিয়েছি, অবশ্যই মাঝখান দিয়ে কাট দিয়ে দিতে হবে, নয়তোবা মশলা কিন্তু মাছের ভেতর একদমই প্রবেশ করবে না। মশলা মাছ ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যে কাট দিয়েছিলাম এই কাটগুলার মাঝখান দিয়েও কিন্তু মশলা ঢুকিয়ে দিতে হবে। এই রেসিপিটা চাইলে আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন। মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেবার পর 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে যদি সময় না থাকে আপনারা 10 মিনিটের জন্য হলেও মাছটা রেস্টে রেখে দিবেন। ফিরে এলাম 30 মিনিট পর। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে অ্যাড করে দেব 3 টেবিল চামচ রান্নার তেল। তেল যখন গরম হয়ে আসবে একে একে কৈ মাছগুলো আমি অ্যাড করে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। মাছগুলো একদম ভেতর পর্যন্ত যেন সেদ্ধ হয় ঠিক সেভাবেই কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচ হাইতে রেখে একদমই ভাজা যাবে না, মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
কৈ মাছের দু পেঁয়াজাটা আপনারা চাইলে পোলাওর সাথেও পরিবেশন করতে পারেন, চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন। তবে পোলাওর সাথে খেতে কিন্তু খুবই ভালো হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। পর এবার একে একে সবগুলো মাছ তুলে নেব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাছগুলো যেন কোনোভাবেই কাঁচা না থাকে। এই মাছ কিন্তু আর রান্না করা হবে না, এই মাছ ভাজার মধ্যেই কিন্তু পরিপূর্ণভাবে মাছ রান্না করে নিতে হবে। এবার এই প্যানের মধ্যে আবারও 2 টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি। 2 মিনিট পেঁয়াজ ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব মাঝখান দিয়ে কেটে রাখা 3-4টি কাঁচামরিচ। আপনারা চাইলে ঝাল কম বেশ করে নিতে পারেন। তারপর 2 মিনিট আবারও কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দেব মাছের মেখে রাখা মশলা। এই মশলাটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রথম অবস্থাতে 2 মিনিট পর্যন্ত পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভেজে নেব। মশলা 2 মিনিট ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব 1/3 কাপ পানি। পানিটার মাধ্যমে কিন্তু মশলাটা ভালো করে কষানো হবে, সেজন্য আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এই মশলাটার মধ্যে দুইবার পানি ব্যবহার করব। প্রথম পানিটা ব্যবহার করছি মশলাটা যেন ভালো করে কষানো হয় সেজন্য। মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন অ্যাড করে দেব আবারও গ্রেভির জন্য 1/3 কাপ পানি। এই পানিটা গ্রেভির জন্য অ্যাড করেছি। গ্রেভি যখন পুরোপুরিভাবে বলক উঠে আসবে তখন চুলা থেকে নামিয়ে এই গ্রেভিটা কৈ মাছের উপরে আমি ছড়িয়ে দেব। প্রত্যেকটা মাছের উপরেই আমি গ্রেভিটা ছড়িয়ে দিচ্ছি। তারপর একটি স্প্যাচুলারের সাহায্যে আমি মাছ উলট পালট করে নেব, যেন গ্রেভিটা মাছের নিচে উপরে খুব সুন্দরভাবে প্রবেশ করে।
এই কাজটা অবশ্যই সাবধানে করতে হবে, কারণ মাছগুলো কিন্তু ভাজার পর অনেকটা নরম হয়ে যায়, ভেঙে যেন না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও Subscribe করেননি সবাই Subscribe করে আমার সাথেই থেকে যাবেন। সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। মশলা মেশানোর পরেও কিন্তু চাইলে এই পর্যায়েও মাছটা খাওয়া যেতে পারে। আমি যেহেতু কৈ মাছের দুপিয়াজা করছি সেজন্য কিন্তু অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে। তার জন্য চুলায় একই প্যানের মধ্যেও 1 টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দিলাম। মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কিউব করে কাটা অ্যাড করে দিয়েছি। এখানে দুটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে অ্যাড করেছি। এখানে ধনে পাতা, তারপর অ্যাড করেছি মাঝারি সাইজের একটি টমেটোর অর্ধেকটি অংশ। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ 2 মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর কৈ মাছের উপরে খুব সুন্দর করে ছড়িয়ে দিব। এভাবে যদি আপনারা কৈ মাছের দুপিয়াজা তৈরি করেন, পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। এতটা দুর্দান্ত হয় এভাবে যদি কৈ মাছের দুপিয়াজা তৈরি করা হয়।
আশা।
করি বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।